আসসালামু আলাইকুম। চোদ্দোই মার্চ রোজ শুক্রবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন দর্শক, এই গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটার বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে। বাচ্চার বয়স আজকে তিন দিন, ষাঁড় বাচ্চা। পুরো রমজান জুড়েই যে গাভীগুলো দেখানো হয়েছে দর্শক, সকল গাভীগুলোই খুব ভালো মানের হাই কোয়ালিটির গাভী। আজকের গাভীটাও খুবই ভালো মানের। দেখুন দর্শক, তলাটা দেখুন, বাট চারটা চারদিকে ছড়ানো। দর্শক, এই গাভীটা বিগ সাইজের গাভী, দেখে বোঝা যাবে না, আসলে আমাদের ফোনের ক্যামেরাটা অতটা ভালো না, যার কারণে আমি আপনাদের ভালো করে দেখাতেও পারি না দর্শক। তবুও চেষ্টা করি হাতে থাকা ফোন দিয়েই ভালোভাবে ভিডিওটা করার। তো যাই হোক দর্শক, গাভীটা দেখুন, বিগ সাইজের ডাবল বডির গাভী। রমজান জুড়েই যে গাভীগুলো দর্শক দেখেছেন, সেই গাভীগুলোর উন্নত জাতের গাভীর মধ্যে এই একটা গাভী। চার জাতের গাভী যখন দ্বিতীয় বাচ্চা দিয়েছে, তাহলে দর্শক আপনাদের বুঝতে হবে এই গাভীটা নিঃসন্দেহে ভালো, প্রতি বছরই বাচ্চা দেয়, কোনো সমস্যা নেই, শারীরিকভাবে ফিট। গাভীটার গলা কম্বল কিছুই নেই বলা চলে। পেছন সাইডটা দেখুন কত সুন্দর ওষার, হাইটেও অনেক বড়। এই গাভীটা যদি কারো পছন্দ হয় তাহলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মইনুল ভাইয়ের phone number zero one seven three eight six triple five double nine, স্ক্রিনে তবুও দেয়া থাকবে নাম্বার। দর্শক বাচ্চাটা দেখুন, বাচ্চাটা খুব হাই কোয়ালিটির বাচ্চা হবে, ষাঁড় বাচ্চা। গাভীটাও খুব স্বাধীন গাভী, স্বাধীন গাভী মানেই দেখুন কিভাবে কি সুন্দরভাবে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, কোনো সমস্যা নেই। দর্শক দেখা হবে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।